বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আপনি কীভাবে স্যামসাং ফোনেতে স্ক্রিন লক লাগাতে পারবেন। এই ভিডিওতে আমি নতুন প্রসেসে জানিয়ে দেবো, তার জন্য ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম আমার নিজের সেটিংস অন করবেন। এরপর আমরা এরকম ইন্টারফেস আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দেখতে পাবেন লক স্ক্রিন, এখানে ক্লিক করবেন। এরপর আমার উপরে একটা অপশন পাবেন স্ক্রিন লক টাইপ, এখানে ক্লিক করবেন। এরপর আমার তিনটি অপশন পাবেন, প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড। এখান থেকে আমার নিজের স্ক্রিনেতে প্যাটার্ন লক লাগাতে পারবেন, অথবা আমার নিজের পিন কোড দিয়েও আমরা স্ক্রিন লক করতে পারবেন এবং পাসওয়ার্ড দিয়েও আমরা স্ক্রিন লক করতে পারবেন। যেটি আপনাদের পছন্দ সেটা আপনারা সিলেক্ট করবেন। এখান থেকে সর্বপ্রথম কীভাবে প্যাটার্ন লক লাগাতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা প্যাটার্ন লকে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিজের লকটা সিলেক্ট করবেন, এখানে নিজের কন্টেন্টের উপর ক্লিক করবেন, আবার প্যাটার্ন লকটা কনফার্ম করবেন। এরপর আমরা নিচে দেখতে পাবেন কনফার্ম, এখানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনেতে প্যাটার্ন লক লাগানো হয়ে গেছে। এরপর যদি আমরা ব্যাকে আসি, যদি আমরা মোবাইল ফোনটা ওপেন করি, এখানে দেখতে পাবেন এখান থেকে আমরা নিজের প্যাটার্ন লকটা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে স্যামসাং ফোনেতে প্যাটার্ন লক সিলেক্ট করতে পারবেন। এরপর আমরা আবার সেটিংস অন করবেন, এখানে একইভাবে দেখতে পাবেন লক স্ক্রিন, এখানে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে আমি পিন লক দেখিয়ে দেবো, তার জন্য আমরা পিন লকের উপর ক্লিক করবেন। এখানে আমরা ফোর ডিজিটের পিন সিলেক্ট করবেন, পিনটা আপনার কনফার্ম করবেন, ওকে করে দেবেন। এখান থেকে আমাদের স্ক্রিনেতে পিন লক লাগানো হয়ে গেছে। এরপর যদি আমরা ফোনটা অফ করে ওপেন করি, তো বন্ধুরা আমরা এইভাবেতেও স্যামসাং ফোনেতে পিন লক লাগাতে পারবেন। এরপর আমরা কীভাবে পাসওয়ার্ড লাগাতে পারবেন সেটাও আমি দেখে দিচ্ছি, তার জন্য আমরা সেটিংস অন করবেন, একইভাবে স্ক্রল করে নিচের দিকে আসবেন, লক স্ক্রিন এনে ক্লিক করবেন, পরে দেখবেন স্ক্রিন লক টাইপ এনে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাবেন পাসওয়ার্ড এনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা নিজের পাসওয়ার্ডটা সিলেক্ট করবেন এবং পাসওয়ার্ডটা যে দিয়েছেন সেটা কনফার্ম করবেন, ওকে করে দেবেন। বন্ধুরা, এখান থেকে আমাদের স্ক্রিন লকে পাসওয়ার্ড লাগানো হয়ে গেছে। এরপর যদি আমরা মোবাইল ফোনটা অফ করে চালু করি, তো বন্ধুরা আমরা এইভাবে স্যামসাং ফোনেতে pin lock, pattern lock, password লাগাতে পারবেন। আশা করছি আজকে ইনফরমেশন আমার কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।